ইতিমধ্যেই প্রায় ৯৫০ কোটি টাকা বিনিয়োগ করে শুরু হয়েছে দুর্গাপুরের কেন্দ্রীয় সংস্থা ডিটিপিএস অর্থাৎ দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনের সম্প্রসারণের কাজ। তার জন্য প্রয়োজন জমির। তবে ডিটিপিএস কর্তৃপক্ষের বেশ কিছু জমি রয়েছে এখানে, কিন্তু সেই জমিতে দখল করে গড়ে উঠেছে বেশ কয়েক হাজার বসতি। বর্তমানে সংস্থা নিজস্ব জমি পুনরুদ্ধার করতে রাস্তায় নামলেও বারবার বাধার মুখে পড়তে হয়েছে ডিটিপিএস কর্তৃপক্ষকে। ঠিক একইভাবে বুধবার সকালে বুলডোজার নিয়ে টাউনশিপে উচ্ছেদ অভিযানে নামে ডিটিপিএস কর্তৃপক্ষ, আর তারপরেই শুরু হয় অশান্তি। এদিন অরিন্দম নায়কের নেতৃত্বের বিরুদ্ধে রাস্তায় নামে বেশ কিছু মানুষ। তাদের দাবি পুনর্বাসন দিতে হবে, কিন্তু সংস্থার জমি দখল করে যেহেতু বসতি গড়ে উঠেছে সেহেতু কেন পুনর্বাসন, এই প্রশ্ন তুলতেই শুরু হয় বচসা। সেই সময় আচমকা স্থানীয় গ্রামবাসীরা ঝাঁপিয়ে পড়ে অরিন্দম নায়কের ওপর। পুলিশের সামনেই চলে তাকে মারধর। ঘটনায় এলাকায় তৈরি হয় ব্যাপক উত্তেজনা। এমনকি ঘটনাস্থলে পুলিশের সাথেও শুরু হয় বিক্ষোভকারীদের বচসা। বিক্ষোভকারীদের অভিযোগ, অরিন্দম নায়ক বহিরাগত, এখানে ঢুকে অহেতুক অশান্তি তৈরি করছে, অবিলম্বে তাকে বাইরে বের করে দেওয়া হোক। পরে উত্তেজিত জনতার হাত থেকে অরিন্দম নায়ককে উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে যায়। এমনকি এদিন সাংবাদিকদের মোবাইলও কেড়ে নেওয়ার চেষ্টা হয়, তবে সমস্ত পরিস্থিতি সামাল দেয় পুলিশ। ডিটিপিএস কর্তৃপক্ষ তরফে অমিত মোদি জানান, শিল্পের স্বার্থে জমি পুনরুদ্ধারের কাজ চলবে। গোটা ঘটনার টানটান উত্তেজনা দুর্গাপুরে।
আজকে হয়েছিল আমাদের ডিবিসি টাইম দিয়ে দিয়েছে 2 তারিখে ভাঙার, কোথাও আজকে আগরতলা বস্তির ওখানে টাইম দিয়েছে আজকে ভাঙার জন্য। তো আমরা তো প্রথম থেকেই বলেছি যে আমরা আপনাদের জায়গা ছেড়ে দেবো, আমরা উঠে যাব। আমরা যখন এখানে কোনো রকম আমাদের ব্যবস্থা হচ্ছে না, আমরা চেয়েছিলাম একটু মাথা গোঁজার ঠাঁই। যাদের কিচ্ছু নেই সেই সব ব্যক্তিদেরকে ওনারাই ভেরিফিকেশান করে ডিবিসি কিছু অন্তত দেখ। তো ডিবিসি তো ডাইরেক্ট বলে দিচ্ছে যে আমরা কিছু দিতে পারবো না। কিন্তু আমরা যাদের রাজ্যে এতদিন থেকে বসবাস করছি, আমাদের যারা সরকার আছে, দুটো সরকারের মধ্যে কেউ তো কিছু দেওয়ার ব্যবস্থা করতে পারতো। 100% চাইছি না, 50% চাইছি না, 25% তো আমাদেরকে কিছু ব্যবস্থা করে দিতে পারতো। আজকে যাদের ছোটো ছোটো বাচ্চা, আজকে মানুষরা স্ট্রোক হয়ে মরে যাচ্ছে, ঘরে হার্টফেল করে ফেলছে। এত এত লোক এখানে যারা আছে তারা ঘর ভাড়া খুঁজে পাচ্ছে না। ঘর ভাড়াতে আপনার ভাড়া নিচ্ছে, যেগুলো মাটির ঘর সেগুলো বলছে 5,000 6,000, ইলেকট্রিক বিল আলাদা। মানুষ পেটে খাবে না ভাড়া দেবে? সেই জন্যই আজকে আমাদের অরিন্দম দা সবার কথা ভেবে বস্তিবাসী ডাকে সেখানে। তারা বলেছে যে দাদা যেতে গেছিলো ওখানে আগরতলায় বস্তিতে, ওখানে মেন থানার অফিসাররাও এসেছিলেন, আমরাও ছিলাম, দাদা ছিল, সবাই ছিল সেখানে। আমাদের একটা আলোচনা হচ্ছিল, টাইম চাইতে গেছিলাম আমরা যে আপনারা যখন কোথাও কোনো ব্যবস্থা করছেন না, তাহলে আমাদেরকে একটু টাইম দেওয়া হোক, একটু আমাদেরকে ঘর খোঁজার বা মাথা গোঁজার ঠাঁই দেওয়ার মতন আমাদেরকে একটু ব্যবস্থা করে দেওয়া হোক বা সময় দেওয়া হোক।
সেই সময়টুকু চাওয়ার জন্য গেছিলাম, সেখানে সব ঠিকঠাক হয়ে গেল। মাঝখান থেকে কিছু লোক এসে পড়ে, ঝুট ঝামেলা, অশান্তি, অরিন্দম দাকে মারধর করে, গুন্ডা বাহিনী যাকে বলা চলে। হ্যাঁ, কারণ ওনাদের সাথে তো আমাদের কোনো লড়াই নেই, ওনাদের সাথে কোনো তো আমাদের খোপাখোপ নেই। আমাদের আজকে যা ছিল ডিবিসির সাথে, আমাদের চাওয়া পাওয়া ছিল ডিবিসির সাথে। আমরা তো প্রত্যেক নিউজ মাধ্যমে চ্যানেলে আপনাদের সবার কাছখানে বলেছি যে আমরা চাইছি প্ল্যান্ট হোক, শিল্প হোক। বারবার তো বলছি প্ল্যান্ট হোক, আর আমরাও প্ল্যান্টের পক্ষেই আছি, আমরা বিপক্ষে নেই। ডিবিসির কারেন্ট যখন আমরা পুড়াচ্ছি জায়গাতে, যখন ডিবিসির অতদিন থেকে বসবাস করছি, আমরাও চাইছি প্ল্যান্ট হোক। বারবার হাত জোর করে বলছি আমরা আগে প্ল্যান্ট চাই, প্ল্যান্ট চাইছি, প্ল্যান্ট হোক। হামলা চালালো ডিবিসির কিছু গুন্ডা বাহিনীরা, যারা এখন বলতে গেলে ভিলেজের মধ্যেই থাকে, তারা এসে আমাদের উপর অ্যাটাক করলো। ওনাদের সাথে তো আমাদের কোনো রাগারাগি বা ওনাদের সাথে তো কোনো ঝুট ঝামেলা।
ঘটনা কিছু নেই, ঘটনা তৈরি করেছে। আমাদের এখানে যে সমস্ত মানুষরা আছে তারা কিন্তু বুঝতে পেরেছে যে প্ল্যান্টের স্বার্থে আমাদেরকে কিন্তু উঠে যেতে হবে। তারা এক এক করে কিন্তু গোছগাছ করে শুরু করেছে উঠে যাওয়ার। একটা ছেলে শুধুমাত্র বাইরের থেকে এসে ইন্ধন যোগাচ্ছে, ওই ছেলেটি এসে এখানে কিছু ছেলেকে পকেট থেকে বের করে নিয়ে এসে তাদের মাধ্যমে একটা আন্দোলন তৈরি করছে, যে আন্দোলনটা কোনো যুক্তি নেই। সে আন্দোলনের মাধ্যমে নিজে উপরে উঠতে চাইছে, বাদ বাকি বস্তি বালুকে গভীর অন্ধকারে ফেলে দিচ্ছে। আমরা এটা হতে দেবো না। অরিন্দম নায়ক সে এখানকার বাসিন্দা নয়,
ওর বাড়িও নেই এখানে, কোনো কিছু নেই,
কোনো ও সব দলের সাথে যুক্ত, ও সব ঘাটেরই জল খাওয়া মাল, ওর এখানে কিচ্ছু নাই,
ওর কি এখানে ঘর বাড়ি আছে?
ছিল, শুধু এক টাইম ছিল, এখন কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, ইলিগাল কাজের সাথে যুক্ত। আর যত ইলিগাল কাজের সাথে যুক্ত আছে অরিন্দম নায়ক, ও থাকে এখন সবুজনগর। মারধর করেছে, কেউ মারধর করেনি ওকে, ওর নাটক। এই নাটক আমরা বহুদিন ধরে দেখে আসছি। যখনই গ্যাদারিং ওর বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি, ও শুয়ে পড়ছে অটোমেটিক্যালি, পড়ে যে নাটক করছে পুলিশের বা মানুষের কাছে একটা সিম্প্যাথি নেওয়ার জন্য। সেই সিম্প্যাথি আজকেও নেওয়ার চেষ্টা করেছিল, আমরা সেই সিম্প্যাথি থেকে ওকে আজকে আমরা নাকাম করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে প্ল্যান্ট, এখানকার মানুষও চাইছে, বস্তিবাসীও চাইছে এখানে প্ল্যান্ট হোক, তাদেরও রুজি রোজগারের ব্যাপার আছে।
আমাদেরকে বলা হয়েছে কি 2 তারিখ অবধি আপনাদের টাইম দেওয়া হয়েছে, ঠিক আছে, কথাটা এখানে ক্লিয়ার। তারপরে এই যে উত্তেজনাটা হলো কিসের জন্য? ওই যে এইটা ওর নাটক, ও নাটক করে বারবার এসে এখানে এই নাটকগুলো করছে, ঠিক আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই যে প্ল্যান আর সুস্থভাবে সব জিনিস জন্য যেই টাইমিংটা আছে সেই টাইমিং মতন হোক।
আজকে কি নিয়ে সমস্যাটা হলো? কি নিয়ে?
সমস্যাটা জাস্ট যেরকম একটা আমাদের ডিবিসি ম্যানেজমেন্টকে টাইম দিয়েছিল, ডেট দিয়েছিল, সেই জন্য এসেছিলো। তাও আমাদের কিন্তু ডিবিসি ম্যানেজমেন্ট একটা কথা শুনেছিল কি এই জায়গাটাতে ঠিক আছে, যার যেইটা প্রবলেম আছে তোমাদের টাইম হবে। এটা আমাদের একটা প্রশাসনিক হিসাবে কথা বলা হয়েছে কি 2 তারিখ টাইম দেওয়া হয়েছে। তো তারপর যখন আমাদের প্রশাসনিক আর ডিবিসি ম্যানেজমেন্ট যখন কথাবার্তা হয়ে গেছে, তারপরে এই ঘটনাটা ঘটবে কেন? ও তারপর ওখানে ওই জায়গাতে ওকে সরে যাওয়া উচিত ছিল, কিন্তু ওই জায়গাটা ওই হিট অফ মোমেন্টটা ও তৈরি করেছে।